আটচল্লিশটি দল নিয়ে শুরু হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। ড্রয়ের পর উন্মাদনা আরও বেড়েছে। ব্রাজিল পড়েছে সি গ্রুপে, আর তাদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচ মরক্কোর বিপক্ষে। গ্রুপ পর্বে ব্রাজিলের শুরুর ম্যাচ দর্শকদের পছন্দের শীর্ষে রয়েছে। চোদ্দই জুন ব্রাজিল ও মরক্কোর প্রথম ম্যাচ। সম্ভাব্য এই ম্যাচের দিকে তাকিয়ে আছে সবাই। এই ম্যাচটির ক্রেজ এতটাই বেশি যে প্রথম ম্যাচ দেখার তালিকায় এটি উঠে এসেছে চার নংয়ে। কার্লোর অধীনে ব্রাজিল কতটা গুছানো রয়েছে তা নিয়ে হবে পরীক্ষা। আবার চার বছর পর বিশ্বকাপে ব্রাজিলের প্রথম ম্যাচ, তাও গতবারের সেমিফাইনালিস্ট মরক্কোর সাথে, যারা স্পেন ও পর্তুগালকে হারিয়েছিল। আবার একদিকে থাকবে ভিনিসিয়াস জুনিয়র, অন্যদিকে থাকবে সময়ের সেরা আশরাফ হাকিমি। তার সামনে কেমন করে ভিনিসিয়াস জুনিয়র, সেটাই হবে দেখার বিষয়।